আল্লাহর পরিচয় আল্লাহ নিজে আল্লাহ শব্দ দিয়ে দিচ্ছেন। এবার শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানায় দিয়েছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি তো সেই ইলাহ, তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তাকে তন্দ্রা এবং নিন্দ্রা কিছুই স্পর্শ করতে পারে না। তার মানে আল্লাহর ঘুম আছে নাকি? আল্লাহর ঘুম নাই, ঘুমের লেশ মাত্র নাই। আজকে দুনিয়ার জমিনে আমরা একটি রাত যদি না ঘুমাই, পরের দিন আমরা দিনের বেলা কাজ করতে পারি না। কিন্তু রব্বুল আলামিন তিনি ঘুমান না, তিনাকে নিন্দ্রাও স্পর্শ করে না। রব্বুল আলামিন সব কিছু থেকে পবিত্র, বলি সুবহানাল্লাহ। আল্লাহর একজন পয়গাম্বর নাম হলো মূসা কালিমুল্লাহ। জোরে বলেন নাম কি? মূসা কালিমুল্লাহ এমন একজন নবী ছিলেন যিনি চালাক নবী ছিলেন। তিনি আল্লাহর সঙ্গে কথা বলতেন, এ কারণে তার নাম হয়ে গেছে মূসা কালিমুল্লাহ। তিনি আল্লাহর সঙ্গে কথা বলতেন। আল্লাহকে একদিন প্রশ্ন করেছেন, আল্লাহ আপনি কি ঘুমান না? আপনি কি ঘুমান না? বলে, মুসা আমি ঘুমাই না। বলে, আপনি না ঘুমে পারেন কেমনে? বলে, মুসা তুমি কি বিশ্বাস করো না? বলে, হ্যাঁ বিশ্বাস করি। তারপরেও তুমি প্রশ্ন করলে। বলে, আল্লাহ আমি তো চিন্তা করি আপনি না ঘুমে পারেন কেমনে? তখন বললেন, মুসা এই প্রশ্নের উত্তর আমি দিব না, এই প্রশ্নের উত্তর তোমার কাছ থেকে তুমি পেয়ে যাবা। সুবহানাল্লাহ কন। তখন মুসা নবীকে বললেন, এই মুসা এই গিলাসটা ধরো। একটা গিলাস পানি দিলেন, দেওয়ার পরে বললেন গিলাসটা ধরো। মুসাকে বললেন গিলাস ধরো, আর ঘুমকে বললেন ঘুম তুমি মুসাকে ধরো। ঘুম যখন মুসাকে ধরলেন, ধরার পরে সাথে সাথে হাত থেকে গিলাসটা পরে ফেটে ভেঙে চুরে চুরমার হয়ে গেল। তখন মুসা নবীর আবার ঘুম ভেঙে গেছে। আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা তোমার হাতে যে গিলাস দিয়েছিলাম গিলাসটা কি হলো? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন আপনি যে গিলাসটা আমার হাতে দিয়েছিলেন ঘুম ধরার কারণে আমার হাত থেকে গিলাসটা পরে ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। তখন আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা সামান্য একটা ঘুম আসার কারণে তোমার হাতের ভিতরে গিলাসটা তুমি আটকাইতে পারো না, গিলাস ভেঙ্গে চুরে চুরমার হয়ে যায়। আর তুমি কেমনে ভাবলে আমি আল্লাহ যদি ঘুমায় যাই এই পুরো পৃথিবীর সব সিগন্যালগুলি উল্টা পাল্টা হয়ে যাবে।
এজন্য আমার ঘুমের কোনো প্রয়োজন নাই, আমি ঘুমাই না। আল্লাহ কিন্তু পৃথিবীর সব জায়গায় আছেন বিচরণ। কথা বলেন, আল্লাহ সব জায়গায় আছেন। আল্লাহ আমাদের দেখতে পাচ্ছেন, আমরা আল্লাহকে দেখছি না, কিন্তু আল্লাহ এই আশাটা আমাদের পূর্ণ করবেন। কোন দিন করবেন? যেদিন আমরা জান্নাতে চলে যাব, সেই জান্নাতে রব্বুল আলামিন আমাদের সাথে সাক্ষাৎ করবেন। কিভাবে করবেন? আল্লাহ কিন্তু 70,000 নূরের পর্দা আছে। কত হাজার? 70,000 নূরের পর্দা। এই 70,000 নূরের পর্দা রব্বুল আলামিন ভেদ করে তার বান্দা বান্দিদের সাথে জান্নাতের ভিতরে দেখা করবেন। তার কারণ হলো জান্নাত ছাড়া আল্লাহ যদি দুনিয়াতে দেখাতে চায়, আল্লাহর ওই নূরের তাজাল্লিতে পুরা দুনিয়াটা পুরে সারকার হয়ে যাবে।